বিরুদ্ধে লড়াই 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 চাই, লড়াই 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 চাই। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই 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 চাই। লড়াই লড়াই লড়াই। বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে পক্ষ থেকে আমরা স্যালুট জানাচ্ছি আমরা ভারতীয় সেনাবাহিনীকে। আমরা ভারতীয় সেনাবাহিনীর জন্য আমরা গর্ব অনুভব করি, তাই তাকে আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা স্যালুট জানাই। দেখুন, বাইশ বাইশে এপ্রিল পেহেলগাঁওতে যেভাবে বাইশে এপ্রিল পেহেলগাঁওতে যেভাবে যে বৈসরণের মাটি আজকে নিরপরাধ এবং পর্যটকদের রক্তে ভিজে লাল হয়ে গেছিল, আজকে পাকিস্তানে ঢুকে আমাদের ভারতীয় সেনাবাহিনী তার বদলা নেওয়াতে জঙ্গি ঘাঁটিগুলো গুঁড়িয়ে দেওয়াতে আমরা মনে করি পেহেলগাঁওয়ের বদলা হিসেবে আমাদের সেনাবাহিনীর প্রতি আমাদের গর্ব অনুভব করছে। আমরা ভারতীয় সেনাবাহিনীর কাছে দাবি জানাচ্ছি যে সন্ত্রাসবাদকে নির্মূলে খতম করতে হবে, শুধু জঙ্গি ঘাঁটিগুলো নয়, জঙ্গিকে নিকেশ করতে হবে এবং পাকিস্তানের যে আইএসআই আছে সেই আইএসআই এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। এবং যেভাবে পাকিস্তান এবং সন্ত্রাসের আতুর ঘরে পরিণত হয়েছে, সেই পাকিস্তানকে নির্মূলে খতম করতে হবে। এটাই আমরা ভারতীয় সেনাবাহিনীর কাছে আমরা দাবি জানাচ্ছি। আজকে পাহেলগাঁওতে যেভাবে নিরীহ লোকদের মেরে ফেলা হয়েছে, তার বদলা হিসেবে গতকাল আমাদের সেনাবাহিনী যে কর্মকাণ্ড পাকিস্তানে ঢুকে করেছে, জঙ্গি ঘাঁটিকে জৈশ-ই মোহাম্মদ বলুন এবং যে যে সমস্ত জঙ্গি ঘাঁটিগুলো আছে ধ্বংস করেছেন, তার জন্য আমরা গর্ব অনুভব করছি।
মোদীকে শুভেচ্ছা আছে, নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা জানান।
দেখুন, নরেন্দ্র মোদী গত তেরো দিন ধরে একটা মানুষকে আশার সঞ্চার দিয়েছিলেন যে সামগ্রিকভাবে পাক অধিকৃত কাশ্মীর আমরা দখল করে নেব, পাকিস্তান থেকে আমরা সমূলে সন্ত্রাসবাদীকে আমরা উচ্ছেদ করে দেব। কিন্তু জঙ্গি ঘাঁটিগুলো নিকেশ হয়েছে, জঙ্গিরা এখনো পর্যন্ত পাকিস্তানে ডেরা বেঁধে আছে। পাকিস্তানকে ঢুকে জঙ্গিদেরকে খতম করতে হবে এবং পাকিস্তানকে কেন্দ্র করে সারা পৃথিবীতে আজকে জঙ্গি কার্যকলাপ করছে। আমরা ধিক্কার জানাচ্ছি এবং সরকারের পাশে আমরা সবসময়, রাহুল গান্ধী ঘোষণা করেছেন সরকারের পাশে থাকবেন, আমরা সরকারের পাশে আছি, ইন্ডিয়ান আর্মির পাশে আছি। ইন্ডিয়ান আর্মিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।